এই দাঁড়াও দাঁড়াও, কি খুশি খুশি খুশি? আচ্ছা দাঁড়াও, ওকে নিয়ে যাবো, ওই কি নিবে ও তাই নিয়ে দেবো না, দাঁড়াও। আচ্ছা তুই বেলুন নিবি, বুঝতে পারছি, দাঁড়া। হ্যাপি অনেক। আর নিয়ে এসো, নিয়ে এসো, পিচ্চিরে নিয়ে এসো।
পানি লাগা মামা, পানি।
আচ্ছা যাও, অনে যাও, কালার চেঞ্জ করে দিবে, যাও দেখি। ও পিচ্চিরে দাও, এই যে খুশি, কতটা কিউট। এই যে আমাদের টিমের ওনার, এই মুগ্ধ, এই যে আমাদের টিমের ওনার দেখতে পাচ্ছেন। এই যে না ভাই, এটাও একটু কালার দেন তো, এরা পিচ্চি পাচ্ছে বুঝছেন, হাত দেয় নাই, কালার ছাড়া নিবে না, একটু কালার দিলে ভালো হইতো। এ পিচ্চি ধর, যা। এ পিচ্চি, এ পিচ্চি, এই দেখি ভাই, একটা 10 টাকা না? এই মুগ্ধ, ওকে দেখতে পাচ্ছেন, এনে 20টা টাকা দাও।
একসাথে রাখে পরে দিয়ে দেন সবাই।
এরা ভাই বুঝে না, বুঝছেন।